কাঁকরোলের রেসিপি আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবে একবার পুরভরে ভাজা করে দেখুন, খেতে খুবই দুর্দান্ত লাগবে। এভাবে ভাজলে নাস্তা হিসাবেও খেতে পারবেন এবং গরম গরম ভাত দিয়েও খেতে অসাধারণ লাগবে। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপিটা। এখানে আমি 4টা কাঁকরোল 2 পিস করে কেটে নিয়েছি। কাঁকরোলগুলো একদম কচি দেখে নিয়েছি, দেখুন ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবারে কাঁকরোলগুলোকে আমি গরম জলের মধ্যে দিয়ে বাপিয়ে নেব। চুলোতে আমি একটা পাত্রের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার আমি কাঁকরোলের টুকরোগুলো সব দিয়ে দিচ্ছি। কাঁকরোল দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন কাঁকরোল একদম সিদ্ধ হয়ে গিয়েছে। কাঁকরোলের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে কাঁকরোলগুলোকে সিদ্ধ করে নিতে হবে। কাঁকরোল আমার একদম ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি জল থেকে কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। কাঁকরোলগুলো তুলে নিয়ে আমি ঠান্ডা করে নেব। কাঁকরোল ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভিতরে যে বিচি রয়েছে এগুলো আমি তুলে নিচ্ছি। এ বিচিগুলো আমি ফেলে দেব না, এগুলো দিয়ে আমি পুর তৈরি করব। এভাবে চামচ দিয়ে আস্তে আস্তে করে এই বিচিগুলো বের করে নিতে হবে, যাতে কাঁকরোলের খোসাটা ভেঙে না যায়। এভাবে আমি ভালো করে কাঁকরোলের বিচি খোসা থেকে বের করে নিচ্ছি। দেখুন একটা খোসা থেকে আমার বের করা হয়ে গিয়েছে। এভাবে আমি আরেকটা খোসা থেকে বিচি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি এই রেসিপি কোনো দিন না খেয়ে থাকেন, একবার এভাবে বানিয়ে খেতে পারবেন। নতুন একটা রেসিপি খেতেও খুব ভালো লাগবে। রোজ রোজ একই ধরনের না রান্না করে এভাবে একবার রান্না করে দেখবেন।
সব কাঁকরোলের বিচিগুলো আমি বের করে নিয়েছি খোসা থেকে, দেখুন। এবার আমি পুর তৈরি করব। প্রথমে আমি হাত দিয়ে কাঁকরোলের বিচিগুলো নরম করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ভালো করে বিচিগুলো নরম করে নিতে হবে। এখানে যদি শক্ত কাঁকরোলের বিচি থাকে তা ফেলে দিতে হবে। এবার আমি এখানে মশলার উপকরণগুলো দিয়ে দেব। কি কি দিচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম, 2 চামচ পরিমাণে ময়দা দিলাম। এবার হাত দিয়ে ভালো করে পুরটা রেডি করে নেব। এখানে পুর তৈরি করার সময় আমি ময়দা দিয়েছি। ময়দা দেওয়াতে এ পুরটা বানানোর সময় একটু আঠা আঠা হবে, তাহলে খোসা থেকে বের হবে না আপনার এ পুর। এখানে পুর তৈরি করার সময় কোনো জল ব্যবহার করবে না, এমনিতে এই কাঁকরোলের বিচির মধ্যে জল রয়েছে। এভাবে পুর তৈরি করা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি পুর তৈরি করে নিয়েছি, একদম কোনো জলও দিইনি। এবার আমি কাঁকরোলের খোসার মধ্যে পুরগুলো ভালো করে চেপে চেপে দিয়ে দেব। এভাবে আস্তে আস্তে করে ভালো করে চেপে চেপে দিতে হবে, না হলে তেলের মধ্যে দেওয়া মাত্রই খুলে যেতে পারে। এভাবে একটা আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, একটার মধ্যে আমি পুর দিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর করে। আর একটা খোসার মধ্যে পুর দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি সব কাঁকরোলের খোসার মধ্যে পুর দিয়ে দিয়েছি, দেখুন। এবার আমি তেলের মধ্যে ভেজে নেব।
চুলোতে আমি কড়াই আগে থেকে বসিয়ে দিয়েছি। এবার তেল আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তেল আমি একটু বেশি দিচ্ছি। বাসা তেলে আমি এ কাঁকরোলের পুর ভেজে নেব। তেল ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি যাতে এপাশ ওপাশে কাঁকরোলের পুর লেগে না যায়। এবার একটা কাঁকরোল পুর ভরা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলের যে পিঠে পুর রয়েছে সে পাশে তেলের মধ্যে দিতে হবে। এভাবে আমি 4 থেকে 5টা কাঁকরোলের পিস তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা পাইপেনে হলে আরও বেশি করে দিয়ে ভেজে নিতে পারবেন। এভাবে আমি মিডিয়াম আঁচে ভালো করে কাঁকরোল ভেজে নেব। চুলোর আঁচটা যদি আপনারা বাড়িয়ে দেন তাহলে ভিতরের পুরটা হবে না, ভিতরে পুর কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে এই কাঁকরোল ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক পাশ হালকা হয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি, হালকা কালার এসেছে। এভাবে কিছুক্ষণ পর আমি আবারও উল্টিয়ে দিচ্ছি অপর পাশ। এভাবে আমি কাঁকরোল একদম বাদামি কালার করে ভেজে নেব, তাহলে খেতেও খুব ভালো লাগবে। আপনারা এই কাঁকরোলের রেসিপিটা যদি বানান, বিকেলের নাস্তা হিসাবেও খেতে পারবেন এবং গরম গরম ভাতের সাথেও খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আপনাদের বাসা যদি কোনো অতিথি আসে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারবেন, তারাও খুব আপনার প্রশংসা করবে। দেখুন বন্ধুরা, আমি আবারও কাঁকরোলগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখুন ভালো একটা কালার এসেছে। এরকম করে আমি কাঁকরোল ভেজে নেব। কাঁকরোলের আমার এপাশ ভালো করে হয়ে গিয়েছে, দেখুন সুন্দর একটা কালার এসেছে। এভাবে আমি কাঁকরোল আরও 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। কাঁকরোল আমার ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। খালি মুখে একটা জায়গায় 2-3টা খেতে পারবেন। যে কাঁকরোল পছন্দ করে না সেও একদম এভাবে ভাজা করলে খেয়ে নেবে। সব কাঁকরোলগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার বাকি কাঁকরোলগুলো আমি একই রকমভাবে ভেজে নেব।
বাকি কাঁকরোলের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন এই কাঁকরোলগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি।
একদম বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেল। এবারে কাঁকরোলের নিচের দিক একটু ভেজে নিয়েছি। দেখুন, এই কাঁকরোলগুলো একদম ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। সব কাঁকরোলগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আজ এ পর্যন্ত এ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।